এই ভিডিওটা তুলেছিলাম রবিবার দুপুরবেলায়, কিন্তু ভিডিওটা তোমাদের দেখানো হয়নি। শীতের বাগানে প্রস্তুতি চলছে, আর যে টবগুলো মানে ছিল, মানে গত বছর রাখা ছিল বা টবে মাটি ছিল, সেই মাটিগুলো তো দেখলে প্রভু সমস্ত উপর করে দিয়েছে, সেইগুলোই এরমভাবে ভেঙে দিয়েছে, ভেঙে শুকোনো হচ্ছে। আর এইদিকে এটা হচ্ছে ডিমের খোলা, যে ডিমগুলো আমরা রান্না করে খাই সে খোলাগুলো আমরা ফেলি না, তোমাদেরকে দেখিয়েছি একটা টবের মধ্যে খোলাগুলো আর চা পাতাটাকে রেখে দিই, সেগুলো প্রভু ভালো করে ওই মাটির সঙ্গে মিশিয়ে নেয়। তার ফলে কি হয়, গাছটা মানে জোরটা পায়, ঠিকঠাকভাবে খাবার পাবে, ক্যালসিয়াম পাবে। আর এদিকে হচ্ছে গাছের মানে রামবান খাবার, সেটা হচ্ছে গোবর সার। একদম গোবর সার কিনতেও পাওয়া যায় এই সময়। গোবর সার কিন্তু একটু খবরাখবর রাখলে গোবর সার কিনতে পাওয়া যায়। আমরা কিনেই এখানে শুকিয়ে নিচ্ছি গোবর সার। আর এই যে বড় সিমেন্টের ওইটা দেখছো, ওইটাতে ধনে পাতা বসানো হবে। আর এদিকে টিকোমা গাছটা দেখো, একটা কি দুটো ডাল, তারই মধ্যে ফুল দিচ্ছে ব্যাটা। আর এইদিকে মানে গোড়াটা খুঁড়ে নেওয়া হয়েছে, তার এবার বসানো হবে। চলো রবিবারের সন্ধেবেলায় ঢুকে পড়ি।
রুটি হয়ে গেছে, কিন্তু পরিষ্কার হয়নি। পরিষ্কার যতক্ষণ না করব ততক্ষণ আমার না কিচ্ছু আমার এই কড়াটাই বসাতে ইচ্ছা করে না, যতক্ষণ না পরিষ্কার করব। আর আমি আবার খুব কম আটা দিয়ে না রুটি বেলতে পারি না, ওই জন্যে আরও গুঁড়োগুলো বেশি পড়ে। অনেকে দেখেছি একটুখানি আটা দিয়ে কি সুন্দর রুটি বেলে, আমি আবার পারি না, আমার একটু আটা লাগে। বাসনের ঝাঁকি খালি করেছি, টিফিন কৌটো, এর আবার ঢাকনা পাচ্ছি না। আমার না টিফিন কৌটো ঢাকনা না পেলে আমার মানে প্রচণ্ড রাগ ধরে। কোথায় আছে কে জানে। রুটি হয়ে গেছে। আর এদিকে সেদিনে কিছু কাবলি ছোলা করেছিলাম, আর কিছু কাবলি ছোলা ছিল ফ্রিজে রেখেছিলাম। যদি খুব তাড়াতাড়ি তোমার কাবলি ছোলা বানাতে হয়, এটা হচ্ছে একদম শর্ট প্রসেস। জল দেব। সেদিনকে সেদিনকে কেন গতকালের ভিডিওতে বলেছো, অনেকেই বলেছো যে তোমার গুলাম আলীর গান শুনতে ভালো লাগে, তারপরে গজল শুনতে ভালো লাগে। বারে গুলাম আলীর রাগ প্রধানগুলো কত সুন্দর। যাকগে, গজল শোনার লোক পেলাম, ভালো লাগলো। এগুলো সব দিয়ে দেবো, জল দেবো, নুন দেবো, দিয়ে সিটি দিতে দেবো। পেঁয়াজ দিয়েছি একটা গোটা, একটা টমেটো, দুটো আলু। জোছনা করেছে আসে না আমার বাড়ি, গলে দিয়ে চলে যায়। কি ভাল লাগে বলো গানটা। পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, আর চন্দ্রমুখী আলু যেহেতু সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকনা এঁটে পাঁচটা ছটা সিটি দিয়ে দেবো। গলে দিয়ে চলে যায় ওরে নে শাড়ি। দশ সিটি পড়ুক, ততক্ষণ টিফিন কৌটো এটা খুঁজতে হবে, যতক্ষণ না খুঁজে পাবো একটা অস্বস্তি তৈরি হবে। এগুলো সব রেখে দিই। টিফিন কৌটো এমন জিনিস না, এদের যে কখন কাজে লাগে, কিভাবে কাজে লাগে বোঝা মুশকিল।
টিফিন বক্স অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। বলতে না বলতে দেখেছো <laughs> রাখতে যাবো কি তখনই একটা কাজে লেগে পড়লো। দেখো রসগোল্লা শীত যেই পড়বে না রসগোল্লার কোয়ালিটি অনেকটা চেঞ্জ হয়ে যায়। কেন বলো তো? গরুর দুধ কমে যায় এই সময়টা, ঘাসটা সেরকমভাবে খেতে পায় না, তারপরে দুধ কমে যায়। রসগোল্লার দেখলি রসগোল্লাটা আমার একটা ভালো লাগার মিষ্টির মধ্যে পড়ে। আর আমি রসগোল্লা দেখলে বুঝতে পারি মানে কোন রসগোল্লা মানে <laughs> ভেজাল বেশি, কোন রসগোল্লা ভেজাল কম। চলো এগুলো সব রেখে দিই। তোমরা হয়তো বলবে শ্রাবণী তুমি এখনও মুখটা দেখাচ্ছ না, হয়তো ছেলেটার পরীক্ষা চলছে না, ক্যামেরা যদি তোমাদের সামনে আমি নিয়ে চলে আসি আমি বকবক করতে আরম্ভ করবো। হ্যাঁ বললাম না, একটা দুটো দিন এরকমভাবে অ্যাডজাস্ট করে নাও, তারপরে অবশ্যই আসবো।
দেখা যাক, হয়ে গেছে। এবার সিদ্ধ হয়ে গেছে, এইতে দিলাম, দেব একটু হলুদ গুঁড়ো। এতে যদি পাকা তেঁতুলের মাড়ি, পাকা তেঁতুল, যদি পাকা তেঁতুলের জল দিতে পারো, এর টেস্ট দারুণ হবে, দারুণ। মেলায় যে ঘুগনিগুলো খাও ঠিক সেরকম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস। এবার এটা দিয়ে তেল এসে গেছে, এতে দেব একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা, হ্যাঁ ডাঁটি দেওয়াই দিতে হবে, শুকনো লঙ্কা, ধনে পাতাটা ফ্রিজে আছে, ধনে পাতাটা বার করতে হবে। সামান্য চিনি।
এটা পরের দিন সকাল, অর্থাৎ সোমবার। দিদি, আমার সংসারটা একেবারে ভেঙে গেছে, কি করে ঠিক করব বলো? বন্ধু, একটা কথা বলি, সংসারটা ঠিক নদীর পাড়ের মতো, একদিক দিয়ে গড়ে তো আর একদিক দিয়ে ভাঙে। পৃথিবীর কোথাও কোনো সংসার পরিপাটি পারফেক্ট নেই, সব সংসারে কিছু না কিছু এলোমেলো পরিস্থিতি আছে। পৃথিবীতে কোনো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী পুরোপুরি তাদের মনের মতন পারফেক্ট, একদম ঠিকঠাক মনের মতন একটাও পাবে না। বউয়ের অনেক ভুল বরেরা মেনে নেয়, আর বরের অনেক ভুল বউয়েরা মেনে নেয়। এইভাবেই সংসার চলতে থাকে। তবুও বলবো, যদি জীবনসঙ্গী ঠিকঠাক, মোটামুটি ঠিকঠাক চলনসই, মানে নিয়ে চলা যায় যদি থাকে, তাহলে বলবো ধৈর্য ধরে শক্ত হাতে সময়ের ওপর বিশ্বাস রেখে, ওপরওয়ালার ওপর বিশ্বাস রেখে এগিয়ে চলো। একদিন দেখবে ঠিক তৈরি হয়ে যাবে। ওই যে মনের মধ্যে আছে না, সংসারটাকে আমি ঠিক করব, এটাই তৈরি করে দেবে। তবে একটা কথা বলি, সময়ের থেকে বড় ডাক্তার কোথাও নেই।
তবে আমার নিজস্ব অভিজ্ঞতায় আমি এটাও দেখেছি, সংসারে যদি অপর্যাপ্ত নেগেটিভিটি ঢুকে যায় তাহলে সেই সংসারকে দাঁড় করানো খুব কঠিন হয়ে পড়ে। আর সেই নেগেটিভিটি ঢোকে নিজেদের অবহেলায়, নিজেদের অসচেতনতায়। বুঝবো কী করে যে সংসারে নেগেটিভিটি ঢুকে গেছে? ঠিক বুঝতে পারবে। সংসারটাকে যদি মন দিয়ে ভালোবাসো ঠিক বুঝতে পারবে। আমাদের শরীরের ভেতর কোথাও রোগ বাসা বাঁধলে আমরা বুঝতে পারি না, কারণ কি বলতো, আমরা সেটাকে দেখতে পাই না। কিন্তু সংসারটাকে আমাদের চোখের সামনে দেখছি, তাহলে একটু সন্ধান করলেই বুঝতে পারা যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ইয়ে মশারি ইয়ে হয়ে গেছে, মশারি ছিঁড়ে গেছে নিচেটা, মশারি কিনতে হবে। আগেকার আগের বারের মশারিটা খুব ইয়ে ছিল, ভালো ছিল। হরে কৃষ্ণ জায়গা পাল্টে গেছে, এখান থেকে সরিয়ে দিতে হবে, এদিকে রাখা যাবে না। কি হরে কৃষ্ণের জায়গা মুছে নিয়ে দিয়ে পাল্টে দেবো, এই দিকটাই থাকে।
আর এক বন্ধু বলেছে, দিদি বাড়িতে যদি নেগেটিভ মানুষ থাকে তাহলে তাদের সঙ্গে কিভাবে মোকাবিলা করব। দরকার নেই মোকাবিলা করার, তাদের তাদের মতন থাকতে দাও না। দেখো, পৃথিবীতে ইতিবাচক আর নেতিবাচক সবটুকু নিয়েই কিন্তু জগৎ সংসার। তুমি এদের আলাদা করতে পারবে না। এরা যদি নিজেরা ভাবতো আমরা খুব নেগেটিভ মানুষ, তাহলে তো নিজেদেরকে পজিটিভ বানিয়ে ফেলতো, নেগেটিভ মানুষ আর থাকতোই না। অনেক মানুষ আছে জন্মগত নেগেটিভ, তারা চিন্তাই করে নেগেটিভ, বলে নেগেটিভ। নিজেকে এতটাই পজিটিভ মানুষ তৈরি করো, পজিটিভ মানেই তো আলো, তখন দেখবে এই নেগেটিভ মানুষদের অন্ধকারটুকু তোমার ওখানে গিয়ে কিছু এফেক্ট করতে পারছে না, কেন তুমি তো আলোয় আলোকিত হয়ে গেছো। তখন বুঝতে পারবে কি ছিলাম আর কি হলাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মন দিয়েছি, মস্তিষ্ক দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, এগুলোকে খাটা, রাজনীতি করতে শেখ। আর যদি সেটা না করতে পারিস আমার ওপর ছেড়ে দে। বল দেয়ালে পিঠ ঠেকে গেছে ভগবান, এবার তুমি দেখো, দেখবি আমি ঠিক করে দেবো। শুধু একটু ভগবানের ওপর ভরসা রাখবে।
গোপালবাবু ওইদিকে ছিল, এইদিকে নিয়ে চলে এলাম। ওই দিকটা ঠিক মানে রাখা ঠিক নয়, বেশি দিন রাখা উচিত নয়, তাই এই দিকটা নিয়ে চলে এলাম। গোপালবাবুকে স্নান টান করিয়ে ফুল টুল সাজিয়ে দিয়েছি, আর কিছু ফুল রেখে দিয়েছি, মা এসে পুজো করবে, মানে সম্পূর্ণ পুজোটা মা করবে। আমি মোটামুটি করিয়ে দিয়ে গেলাম, তাহলে মায়ের একটু সুবিধা হবে, নাহলে ওদিকে আবার খেতে তো বেলা হয়ে যাবে, বেলা করে ফেলবে, বুঝলে। চরণ দেখে যাও ইয়া মুখরা নিহারো, দিল দে দো পহলে কে যাব
पहलवारो जा पहलवारो, ये कजरा रे अखियाँ, ये लटका रे अखियाँ, ये कजरा रे अखियाँ, লটকা রে আখিয়া। এই কাজরা রে আখিয়া গানটা সার্চ করবে, কি ভালো গানটা করেছে গো, একটা ইউনিক ভয়েস আর খুব সুন্দর। দেখবে মানে বাজিয়ে পুজো টুজো করবে, দেখবে বেশ ভালো লাগবে। তাহলে চলো বল বাবু, চলো এবার রান্নাঘরে তো যেতে হবে। চলো।
আমাদের একটা জমি আছে, সেই জমিটা আমরা চাষ করি না, সেই জমিটা দেওয়া আছে একজনকে, সে চাষ করে, মাঝে মাঝে ফসল দিয়ে যায়। এই লাউটা দিয়ে গেছে একদম কচি, খেয়ে নিতে হবে, একদিনই খেয়ে নিতে হবে।
मैं सांस लेता हूँ तेरी खुशबू आती है, कुछ महका महका सा पैगाम लाती है, मेरे दिल की धड़कन भी ये गीत सुनाती है, पल पल दिल के पास तुम रहती हो। जीवन मीठे रहती हो।
ভেবেছিলাম এক টুকরো রেখে দেবো, হুই আবার এক টুকরো দিয়ে কি করব, করে ফেলি। মা বললো করে ফেল, একটুখানি হয়ে যাবে। বললাম ওকে, এইটা দিয়ে মাখা যাবে না। আজকে হবে চিকেন, আর এরকম গোটা গোটা আলু দেবো, গোটা গোটা চন্দ্রমুখী আলু। যদি গলে যায়, গলে গেলে ঝোলের ইয়ে থাকে না, টেস্ট থাকে না।
একটুখানি নারকোল ছিল অবশিষ্ট ফ্রিজে, নারকোল কোড়া, সর্ষে পোস্ত দিয়েছি, আর শেষে এই কাঁচা লঙ্কাটা দিলাম। এটা মানে সিদ্ধ হয়ে যাবে কিন্তু পুরো মেল্ট হয়ে যাবে না, একটা একটা করে খাবে, মুখে লাগবে, আবার প্রয়োজন হলে পাশে সরিয়েও রাখা যাবে, ওর জন্য দিলাম। আর সর্ষে পোস্ততে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো তিনটে, একটু পরিমাণ মতন দিলাম মিষ্টি, আর যেহেতু সর্ষে পোস্ত দিয়েছি সেহেতু দিলাম একটু সর্ষের তেল।
এই সময়টা না লাউ খাবে, এই সময়টা লাউ খাওয়া খুব ভালো, খুব ভালো, লিভারের পক্ষে খুব ভালো। প্রচণ্ড গরম গেছে, তার ফলে কি হয়, আমাদের প্রচণ্ড গরমে লিভারের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়। আর এই জন্য এই সময় দেখবে লাউ গাছ তৈরি করেছে কেন প্রকৃতি, এই সময় প্রকৃতি বলছে লাউ খা, হ্যাঁ শাকসবজি খা। তার ফলে কি হয়, তোমার শরীরের ভিতরটা হাইড্রেট থাকে। আমরা জ্ঞান পাপি জানো তো, আমরা সব জানি কিন্তু করি না। এটাই। কুচুমের আজকে আছে ম্যাথ পরীক্ষা, আর কালকে আছে বায়োলজি। ব্যাস হলেই মোটামুটি ছেলেটা নিস মানে নিষ্কৃতি পেয়ে যাবে এই যাত্রায়, আর আমিও পাবো। ছেলে মেয়েদের পরীক্ষা চললে মায়েদেরও টেনশানে পরীক্ষা চলে কি, এই যুগ যুগ ধরে চলে এসেছে। তুমি যতই ভাবো টেনশান নেবো না, কিন্তু ওই একটু আধটু টেনশান আসে তো, মা তো একটু আধটু টেনশান আসে। তবে আমরা বেকার টেনশান নেই, যেমন কর্ম করবে ছেলেরা ঠিক তেমনই ফল পাবে। এখন স্মার্টফোনের যুগ, বুঝলে বন্ধুরা। সেদিনকে একটা কি কমেন্ট এসেছিলো ওই ছেলেদের নিয়ে পড়াশোনা নিয়ে। যাই হোক, এখন স্মার্টফোনের যুগ, মানে সময়ের আগে যে সময়টা সেই জিনিসগুলো দেখার নয়, তারা অনেক ওয়েবসাইট খোলা আছে, তারা দেখবে। যে জিনিসগুলো কানে শোনার নয়, সেই বয়স নয়, তারা শুনবে। এইবার ভাবো কে কতটা হজম করতে পারবে। যে বেশি হজম করতে পারবে সে উড়িয়ে দেবে ব্যাপারটাকে, আর যে যদি হজম না করতে পারে তাহলে তার অবস্থা খুব খারাপ, তার সঙ্গে বাবা মায়েরও অবস্থা খারাপ। বাবা মারা বুঝতেই পারবে না এই ছেলেটা এখন কেমন যেন হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, আগে তো এরকম ছিল না। এখন টিন এজের ছেলে মেয়েদের মনের মধ্যে কী যে চলছে আমরা কেউ কিছু জানি না, কিছু জানি না। কিন্তু তারা সব, হ্যাঁ, মা বাবা যদি বন্ধুর মতন হয় কিছুটা তারা মানে জানাবে বা কনফেস করবে, কিন্তু সবটুকু নয় বাপু। তাদের মনের মধ্যে কোথায় কি চলছে, কি ভাবছে তারা, এটা শুধু তারাই জানে। সুতরাং ছেলের প্রতি কেয়ারফুল আর তার শরীরের দিকে যত্ন, এইটুকুই শুধু মায়েরা করতে পারে, এর বেশি আমরা করবই বা কী।
আচ্ছা, কুচুম গেছে অঙ্ক পরীক্ষা দিতে, টেনশানই হচ্ছে বেটার সকাল থেকে। কেমন টেনশান হচ্ছে? যে একটু টেনশান হচ্ছে। আসলে অঙ্ক না একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দিলেই তো একটুখানি, মানে যারা অঙ্কে একটু ভীতি আছে তাদের একটুখানি প্যানিক হয়। দরকার সব কঠিনতা জীবনে সবসময় সহজ হবে তা নয়, কঠিনতাও দরকার, তবে নিজেকে মানে নেক্সট বারের জন্য প্রস্তুত করতে পারবে। হ্যাঁ, আর আমার মা খালি বলছে ভালো করে উত্তর দিবি, ভালো করে চেক করবি, যা বলে আর কি। যাই হোক, আমার
গত আমি তো গতকালের কমেন্টগুলো কিছু দিতে পারিনি, কারণ নেটের অবস্থা খুব খারাপ ছিল। জানবে যেদিনকে দিতে পারলাম না, জানবে শ্রাবণী খুবই মানে বাধ্য হয়েই দিতে পারলো না, নেটের অবস্থা খুব খারাপ ছিল। একজন জিজ্ঞাসা করেছো যে হনুমানজির মূর্তি নিয়ে এসেছি, দিদি পুজো করবো? হ্যাঁ অবশ্যই, ওনাকে নিয়ে চলে এসেছে, ওনাকে ভক্তি করে ওনার আসন তৈরি করো, ভক্তি করে পুজো করো। কালকে ওটা খুব ভালো একটা দিন আছে, হ্যাঁ কালকে মঙ্গলবার, কালকে খুব ভালো একটা দিন আছে, করে ফেলো। আর আর একজন অনেক দিন আগে কমেন্টটা করেছিলে, কাল গতকালও কমেন্টটা করেছে যে দিদি তুমি আমাকে বলবে বলেছিলে পিতৃদোষ, পিতৃদোষ থাকলে কি করব। প্রথমেই বলবো তোমার যে পিতৃদোষ আছে তুমি বুঝলে কি করে, জানলে কি করে? দেখো পিতৃদোষ প্রায় পঁচানব্বই নব্বই পঁচানব্বই মানে মানুষদের মধ্যে থাকে যাদের বাবা মারা গেছে, পিতৃদোষ নব্বই পঁচানব্বই মানুষদের মধ্যে থাকে। পিতৃদোষ নিয়ে প্যানিক করবে না, পরিমাণ অল্প বিস্তর থাকে, মারাত্মক লেভেলের পিতৃদোষ, হুম সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেইটা যে ধরবে পিতৃদোষ আছে, দেখো যখন তুমি দেখবে নব্বই পঁচানব্বই, এটা আমি বলছি না, এটা অনেক বড় একজন মানুষ বলেছে যে নব্বই পঁচানব্বই মানুষদের মধ্যে মানে মানুষের পিতৃদোষ মানে লাগে আর কি, থাকে তার বাস্তুতেই বলো পিতৃদোষ লেগে থাকে, এতে অসুবিধা কিছু নেই, এতে প্যানিক করার মতন কিছু নেই। আর তুমি জানলে কি করে তোমার পিতৃদোষ আছে? দেখো এই পিতৃদোষ আছে জানাটা কিন্তু খুব সহজ কাজ নয়, তাকে রীতিমতো রীতিমতো তাকে এই তন্ত্রবিদ্যায় পারদর্শী হতে হবে, তবে সে বুঝবে, তবে সে বুঝবে পিতৃদোষ আছে কি না। তোমাকে যে কেউ এলো ভুং ভাং এটা সেটা আঁকড় চোকড় কেটে বলে দিল পিতৃদোষ আছে, পিতৃদোষ কাটাতে হবে, ব্যাস তোমার মাথার মধ্যে ওই চলতে আরম্ভ করলো। এইবার ভাবো তোমার হয়তো নেই সেরকমভাবে পিতৃদোষ, তুমি সেটা নিয়েই ভাবতে থাকবে, সেটা নিয়েই মনের মধ্যে তোমার মস্তিষ্কের মন মস্তিষ্ক বসে আছে সেটাই যে আমাকে বলে গেছে পিতৃদোষ আছে, এর জন্যই মনে হয় এরকম হচ্ছে। এর ফলে কি হবে বলো তো, তোমার সুন্দর সময়টা, তোমার গোল্ডেন আওয়ারটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারলে? এইসব নিয়ে প্যানিক করবে না, এগুলো নিয়ে পিতৃদোষ নিয়ে কেউ প্যানিক করে না। আর পিতৃদোষ যদি থাকে মারাত্মক লেভেলে থাকতে হবে, তবেই সেটা এফেক্টিভ হবে, না হলে পিতৃদোষ সামান্য সামান্য পিতৃদোষে কিচ্ছু হয় না। যদিও তোমার মনে হয় যে পিতৃদোষ আছে বলে মনে হয়, তাহলে দুটো রেমেডি আমি তোমাকে বলছি, যদি বিশ্বাস করো আমাকে করতে পারো, কাজ হবে। তবে পিতৃ অল্প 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 করে কাজ হবে, একদিনে হয়ে যাবে না, এটা অল্প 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 করে কাজ হবে। কি বলো তো, তোমার ওই যে বাঁচা কোচা খাবার বাড়িতে যে থেকে যায়, বাঁচা কোচা খাবার, সেটা তুমি ফেলে দেবে না, সেটাই পাড়ার কুকুর টুকুরকে খাইয়ে দেবে, বুঝলে?
আর যে যাই বলুক, তুমি যে যাই বলুক যে পাকার পাড়ার কুকুরকে খাওয়াচ্ছে, এখানে ওখানে পটি করছে, ওরাও তো বাঁচবে কী করে? ওরাও তো পেটটাকে নিয়ে পড়ে আছে, ওরাও তো, আমরা যেমন পৃথিবীতে এসেছি খাবারের দরকার, ওদেরও তো খাবার দরকার, কান দেবে না দেবে। আর হচ্ছে কি বলো তো, রাস্তা দিয়ে হয়তো যাচ্ছ, কোনো হয়তো গরু টরু ঘুরছে, একটা করে কলা কিনে খাওয়াবে, বুঝলে? হয়তো তুমি ভাবলে গরু খুঁজতে পারবো না, তোমার যাত্রা পথে কোনো নিডি পার্সেন্ট যার, দেখো এখন ভিখিরি কে যে ভিখারি, কার যে কত টাকা আছে, তুমি দেখবে এক একটা ভিখারি তোমার থেকে আমার থেকে বড়লোক বেশি, বোঝা যায় না ভিখারি কে আর কে ভিখারি নয়, বুঝতে? ভিখারি সাজে সেজে থাকলে সে ভিখারি হয় না। যে সত্যি সত্যি তুমি জানবে নিডি পার্সন, তার দরকার প্রয়োজন, তাকে এক তোমার সামর্থ্য মতন সাহায্য করবে। তুমি ডান হাত তোমার সাহায্য করছে, তোমার বাঁ হাত খবর জানবে না, ঠিক তেমনভাবে কাউকে বলবে না। তুমি যে সাহায্যটুকু করেছো তোমার সামর্থ্য অনুযায়ী, তুমি কাউকে বলবে না। দেখবে যদিও তোমার থেকে যায়, পিতৃদোষ আস্তে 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 কেটে যাবে। আর তোমার তারপরেও একটা আমি বলছি, যদি করতে পারো তো করবে, খুব মারাত্মক এফেক্টিভ। সেটা হচ্ছে অমাবস্যার রাতে, প্রত্যেক অমাবস্যার রাতে, হুম রাতে বলে ওই আটটা সাড়ে আটটা, রাত্রির আটটা সাড়ে আটটার সময় করবে, সন্ধ্যাবেলায় নয়, আটটা সাড়ে আটটার সময় সর্ষের তেলের প্রদীপ, মাটির প্রদীপ দক্ষিণ দিকে জ্বালাবে। দক্ষিণ দিকে জানলাই হোক, দক্ষিণ দিকে হোক, দক্ষিণ দিকের পাঁচিলে হোক, যাই হোক, দক্ষিণ দিকে জ্বালাবে পূর্ব মুখ করে। তারপরের দিনকে জ্বলে গেল, তারপরের দিনকে ফেলে দেবে, বুঝতে পারলে? দিয়ে আর পিছন ফিরে দেখবে না। পিতৃদোষ নিয়ে এত প্যানিক করো না বন্ধু। পিতৃদোষ খুব সামান্য, খুব আহামরি কিছু দুর্ঘটনা হয় না, খুব কিছু হয় না, মারাত্মক লেভেলে যেগুলো হয় সেইগুলো হতে থাকে। এবং যেখানে দেখবে পিতৃদোষ মারাত্মক লেভেলে হয়েছে, মানে তার পিতা হয়তো কোনো দুষ্কর্ম, মারাত্মক দুষ্কর্ম, বা তিনি হয়তো ভালো লোক ছিলেন না, বুঝতে পেরেছ? তাহলে আজকে অনেক কটা উত্তর আমি দিয়ে দিয়েছি, আর যদি কার দিতে পারিনি সে কিন্তু রাগ করো না। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।